লুডু গেম খেলে প্রতিদিন জিতে নিন হাজার হাজার টাকা। তাই ভিডিওটা অবিশ্বাস্য হলেও সত্যি। আসলে কিভাবে আপনারা লুডু গেম খেলে ইনকাম করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আগে একটা আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন আপনাকে আমি দেখাই দিচ্ছি। আপনারা সর্বপ্রথম আপনার ফোনের ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। জি, আপনারা ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পর এখানে আপনারা জয়া 9 লিখে আগে সার্চ করবেন। জয়া 9 লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আগে আপনারা, আমার আগে লগ ইন করা ছিল আইডিটা, জাস্ট আপনার এরকম ইন্টারফেস শো করবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে সর্বপ্রথম এই যে নিবন্ধন দেখতে পাচ্ছেন, নিবন্ধনে ক্লিক করতে হবে। নিবন্ধনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার ব্যবহারকারীর নাম দিতে হবে। আপনারা যে কোনো একটা নাম দিবেন, এগুলো দিয়ে আপনারা পূরণ করে নেবেন। দেওয়ার পর গোপন নাম্বার বলতে আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনাদের দেখার জন্য আমি এই যে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচেও আপনাকে ওই পাসওয়ার্ডটাই দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। ভিডিওটা A to Z continue করলেই আপনারা দেখতে পারবেন যে কীভাবে লুডো গেমস খেলে ইনকাম করা যায়। আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেভ অপশন আছে, জাস্ট আপনারা সেভ করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন যেখানে একটা ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনারা বসাই দিবেন। আমি কোডটা বসাই দিলাম। দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বার অ্যাড করবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেল কোড, জাস্ট আপনারা এই রেফারেল কোডটা এখানে বসাই দিবেন। হুবহু ওইভাবে দিতে হবে বড় হাতের অক্ষরে। দেওয়ার পর এখানে একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর আপনি সম্পূর্ণতে যখন ক্লিক করবেন, আমি একটা এখানে ফোন নাম্বার দিচ্ছি 013100664। জাস্ট আমি এখানে জিরোটা আপনারা কেটে দিবেন। দেওয়ার পর আমি সম্পূর্ণতে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে এখনই জমা দিন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে প্রোফাইল অপশন আছে, এখানে যাবেন। এখানে আসার পর আপনাকে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এটার উপর ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার এখানে ভেরিফাই করে নেবেন। এখানে কোডটা বসাই দিবেন। কোডটা বসাই দেওয়ার পর আপনার এখানে যে কাজটি করতে হবে, এখানে কোডটা এই জায়গায় বসাবেন। বসার পর ওটিপি অনুরোধ, এখানে 15 মিনিটের মধ্যে আপনাকে ফোন বা মেসেজ দিবে, মেসেজের মাধ্যমে বলে দিবে। এখানে কোডটা বসে জমায় দিলে আপনার কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। এখন আপনারা কিভাবে গেমসটা খেলবেন, এজন্য আপনাকে এই যে টেবিল অপশন আছে এটার উপর ক্লিক করতে হবে। যাওয়ার পর এখানে জিলি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে 3 নম্বরে একটা অপশন, এটার উপর আসবেন। এটার উপর আসার পর এখানে দেখতে পাচ্ছেন লুডো কুইক্স, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর পরেই আপনারা কিন্তু এখান থেকে লুডো গেমস যে এটার উপর মানে এই গেমসে প্রবেশ করবেন। এখানে একটু সময় নিবে, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। এখানে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে কিন্তু কিছু টাকা থাকতে হবে, 10 টাকা বা 20 টাকা থাকতে হবে, তাহলে আপনারা এই গেমসগুলোতে প্রবেশ করতে পারবেন। আপনার যদি 10-20 টাকা থাকে, লেভেল 1-এ যে গেমসটা আছে এটাতে জয়েন বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে প্রবেশ করতে পারবেন। কারণ আমার অ্যাকাউন্টে বর্তমানে টাকা নেই, এজন্য আপনাকে দেখাইতে পারতেছি না। জাস্ট আপনারা চ্যানেলের সাথে থাকুন, কিভাবে খেলতে হবে ওটা আপনাকে দেখাই দেবো। এখন আপনাকে ডিপোজিট করার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন 500, 700, 1000 টাকা পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারবেন খুব ইজিলি। এখন আপনারা কিভাবে আমানত করবেন বা ডিপোজিট করবেন, নিচে আমানত দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার বিকাশ, নগদ, রকেট উপায় আছে। আপনি যদি 200 টাকা ডিপোজিট করবেন মানে সিলেক্ট করবেন, করার পর আমানতে ক্লিক করবেন, তারপর নিশ্চিত করুনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি এখানে একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার একটা ভেরিফিকেশন কোড আসবে। কোডটা এখানে আপনার মানে মেসেজটার উপর ক্লিক করবেন। করার পর ফুল মেসেজটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এখানে চেপে ধরে পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনার এখানে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর কিন্তু আপনার টাকাটা অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। তারপর আপনারা আবার ওখানে প্রবেশ করে গেমসটা খেলতে পারবেন ইজিলি। এখানে অনেকগুলো গেমস আছে, আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তারা ওই লুডো গেমসটা খেলে ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।